আসসালামু আলাইকুম, Thermodynamics 3 নম্বর ম্যাথে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের প্রশ্নটা হচ্ছে the PV diagram of a diatomic ideal gas system going under cyclic process as shown in the figure. The work done during an adiabatic process CD is what? And here gamma is 1.4, কারণ আমরা জানি ডায়াটমিক গ্যাসের ক্ষেত্রে হচ্ছে গামার ভ্যালু হচ্ছে 1.4। আমরা একটু এক্সপ্লেন করি এই যে আমাদের যে গ্রাফটা দেওয়া আছে, ঠিক আছে, এই যে গ্রাফটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে এক্স এক্সিস বরাবর হচ্ছে ভি, যেটা হচ্ছে মিটার কিউবে দেওয়া আছে, আর ওয়াই এক্সিস বরাবর আছে আমাদের প্রেসার পি, যেটা হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ারে দেওয়া আছে। এবং একটা সিস্টেম দেওয়া আছে যেটা হচ্ছে একটা আইডিয়াল গ্যাস সিস্টেম। এখানে দেখতে পাচ্ছি আমরা যে এখানে বি থেকে সি, সি থেকে ডি, ডি থেকে এ এবং এ থেকে বি, এভাবে করে সাইক্লিক ভাবে এই সিস্টেমটা হচ্ছে মুভ করে। এবং এই সিস্টেমটা হচ্ছে আমরা আইডিয়াল গ্যাস দিয়ে কাজ করাই এবং সাইক্লিক বলে, কারণ হচ্ছে এখানে একই জিনিস পুনরাবৃত্তি হচ্ছে, তার মানে এটা একটা রিভার্সিবল সিস্টেম, একই ঘটনা বারবার ঘটে যাচ্ছে, তাই এটা সাইক্লিক সিস্টেম। আমাদের Work done বের করতে হবে সি থেকে এই ডি যাওয়ার যে প্রসেসটা এইখানে। তাহলে দেখেন এখানে হচ্ছে এটা একটা অ্যাডায়াবেটিক প্রসেস, ওরা বলেই দিছে। তাহলে অ্যাডায়াবেটিক প্রসেসের যে ওয়ার্ক ডানের ফর্মুলা সেটা হচ্ছে আমরা এখানে ইউজ করব। আরেকটা বিষয় একটু বলি যে আপনার যেহেতু বলছে সি থেকে ডি, তাহলে সি থেকে যখন আপনি ডিতে যাবেন আপনার ভলিউম কিন্তু 4 থেকে 3 হয়ে যাবে। তার মানে আমরা এটা বুঝতে পারতেছি যে এখানে ওয়ার্ক ডানের ভ্যালু হচ্ছে নেগেটিভ আসবে, ঠিক আছে, যেহেতু এখানে ভলিউম হচ্ছে কমে যায়। এই কোয়েশ্চেনটা IIT JEE পরীক্ষায় 2021 সালে এসেছিল। সো চলেন এখন আমরা সলভ করা শুরু করি। তো প্রথমে আমরা জানি যে অ্যাডায়াবেটিক প্রসেসের ক্ষেত্রে Work done হচ্ছে W is equal to nR divided by gamma minus 1 into T1 minus T2, ঠিক আছে। এখন দেখেন এখানে আপনার টেম্পারেচার কিন্তু দেওয়া নেই কোথাও। দেখেন আপনার গ্রাফে দেওয়া আছে হচ্ছে এখানে দুইটা প্রেসার দেওয়া আছে এবং সেই দুইটা প্রেসারের জন্য দুইটা ভলিউম দেওয়া আছে। আপনাকে সি থেকে ডি এই জায়গার মধ্যে যে Work done সেটা বের করতে হবে। তাহলে সি বিন্দুতে আপনার ভলিউম হচ্ছে 4 মিটার কিউব আর ডি বিন্দুতে আপনার ভলিউম হচ্ছে 3 মিটার কিউব। সি বিন্দুতে আপনার প্রেসার হচ্ছে 100 নিউটন পার মিটার স্কোয়ার আর এই হচ্ছে ডি বিন্দুর ক্ষেত্রে হচ্ছে 200 newton per metre square. So আপনি হচ্ছে প্রেসার জানেন আর হচ্ছে ভলিউম জানেন, আপনি কিন্তু আসলে এই ফর্মুলার মতে আমাদের টেম্পারেচার দরকার, টেম্পারেচার জানি না। তো আমরা এটাকে একটু কনভার্ট করে নিই। আর এখানে গামার মান তো 1.4 দেওয়াই আছে। দেখেন এখানে কিন্তু এন এর মানও দেওয়া নেই আপনাকে। আমরা এখন একটু হচ্ছে এই ফর্মুলাটাকে একটু কনভার্ট করব। আমরা যেটা করবো প্রথমে আমরা হচ্ছে এন আর এর সাথে টি ওয়ান কে গুণ করব, তাহলে এটা হয়ে যাবে এন আর টি ওয়ান। দেন এই এন আর এর সাথে হচ্ছে টি টু গুণ করবো, তাহলে এটা হয়ে যাবে এন আর টি টু, আর নিচে হয়ে যাবে গামা মাইনাস ওয়ান, নিচে গামা মাইনাস ওয়ান আছে সেটাই নিচে থাকবে। এরপর আমাদের কাজ হচ্ছে, দেখেন আপনারা জানেন যে পিভি ইকুয়াল টু এনআরটি, তাই না? পিভি ইকুয়াল টু এনআরটি, যেহেতু এখানে টি ওয়ান আছে তার মানে এটা হচ্ছে প্রেশার আর ভলিউম দুটাই ওয়ান হয়ে যাবে। আবার এটা হচ্ছে আমরা জানি যে পিভি ইকুয়াল টু এনআরটি, সেখান থেকে যেহেতু এটা টু আছে তার মানে এটা হয়ে যাবে P2 V2। তো এই জিনিসটা, এই কনসেপ্টটা আমরা এখানে ইউজ করব। তাহলে আমরা এন আর টি ওয়ানের জায়গায় লিখবো হচ্ছে P1 V1, আর এন আর টি টুর জায়গায় লিখবো হচ্ছে P2 V2। তাহলে কিন্তু আমাদের দুঃখ দুর্দশা কষ্ট সব দূর হয়ে গেল, কারণ আমরা কিন্তু এন জানতাম না, আমরা টেম্পারেচার জানতাম না, এখন আমাদের সেটা আর দরকার হবে না, কারণ আমরা পি আর ভি জানি, কারণ আমাদের গ্রাফ হচ্ছে পি আর ভি এর মান দেওয়া ছিল। তো চলেন এখন আমরা হচ্ছে জলদি জলদি করে পি আর ভি এর মান সাবস্টিটিউট করে দিই। তো আমাদের দেখেন সি থেকে ডি বলছে, হ্যাঁ এই যে কোশ্চেনে দেখেন বলছে যে সি থেকে ডি, সি থেকে ডি বলছে। তো সি থেকে ডি মানে হচ্ছে, তো সি থেকে ডি মানে হচ্ছে আগে সি পরে হচ্ছে ডি। তো সি এর ক্ষেত্রে হচ্ছে আপনার প্রেসার কত, সেটা হচ্ছে 100 ইন্টু সি এর ক্ষেত্রে ভলিউম হচ্ছে কত 4, 4 দিয়ে গুণ করেন, মাইনাস আপনার ডি। তাহলে আমি এখানে সিডি লিখে দিই, তাহলে মানে আরো ভালো বুঝতে পারবেন যে সি এর জন্য হচ্ছে আগে সি থেকে যেহেতু ডি এর দিকে যায়, অ্যারোটা দেখে বোঝা যাচ্ছে, তার মানে সি এরটা আগে হিসাব করতে হবে, ডি এরটা পরে। তাহলে হচ্ছে দেখেন ডি এর জন্য হচ্ছে প্রেশার কত 200 নিউটন পার মিটার স্কোয়ার, আর V2 যেটা, V2 হচ্ছে ডি পয়েন্ট হচ্ছে কত 3 মিটার কিউব, ঠিক আছে, 3 metre cube divided by gamma minus 1। হ্যাঁ এখানে বসাইলাম গামা, গামা মান হচ্ছে 1.4, 1.4 বসান minus 1, 100 times 4 is 400, 200 times 3 is 600, right? 1.4 থেকে যদি 1 বাদ যায় থাকে হচ্ছে 0.4, 400 থেকে 600 বাদ গেলে থাকে হচ্ছে -200 ডিভাইডেড বাই 0.4। তাহলে দেখেন এই 0.4 কে আপনি কি লিখতে পারেন, 0.4 কে লিখতে পারেন 4 ডিভাইডেড বাই 10, ঠিক আছে, 4 ডিভাইডেড বাই 10। তার মানে আপনার এখানে আছে 200, এই 10টা উপরে চলে আসবে আর এই 4টা হচ্ছে নিচেই থাকবে। এখন এই 4 দিয়ে যদি আপনি 200 কে ভাগ করেন আপনার পাবে হচ্ছে এখানে 50, তাহলে 50 ইন্টু 10 কত হয় 500 হয়, তাই না? 500 মাইনাস 500, একটা মাইনাস চিহ্ন আছে, তাহলে এটা হচ্ছে জুল। দেখেন আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে সি থেকে ডিতে যাওয়ার ক্ষেত্রে যেহেতু ভলিউম 4 থেকে 3-এ যায়, সুতরাং এখানে Work done নেগেটিভই হবে, এবং আমরা কিন্তু শেষে এটাই পেলাম যে Work done হচ্ছে -500 জুল হয়েছে। সকলকে ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য, এবং আমার এই প্লেলিস্টে Thermodynamics এর বিভিন্ন প্রবলেম আমরা সলভ করছি, বিশেষত আইআইটি জেই প্রবলেমগুলো সমাধান করার চেষ্টা করতেছি আমরা, যেগুলো বেশ হাই কোয়ালিটি সম্পন্ন হয়ে থাকে এবং কনসেপচুয়াল হয়ে থাকে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।